পাঁচই ফেব্রুয়ারি দিনহাটায় যে পাঁচজন শহীদ হয়েছিল, সেই পাঁচটা লাশের উপরে দাঁড়িয়ে উদয়ন গুহর মতো যারা ব্যক্তি, যাদের কাছে রাজনীতি শুধুমাত্র ব্যবসা, সেই সব লোক কিন্তু আজকে মন্ত্রী হয়েছে। প্রশ্ন হলো, যেই পাঁচজন শহীদ হলো তাদের পরিবার কী পেল? তাই আগামী দিনে তৃণমূল পার্টির থেকে যে কর্মসূচি নেওয়া হয়েছে উনিশে ফেব্রুয়ারি আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বাড়ি ঘেরাও কর্মসূচি, আমরা পাঁচই ফেব্রুয়ারির পুনরাবৃত্তি ঘটনা আমরা উনিশে ফেব্রুয়ারি দেখতে চাই না। এবং আমাদের সেই সাথে নজর থাকবে যে তৃণমূল পার্টির কোন কোন নেতা কর্মী, প্রধান পঞ্চায়েত, এমএলএ, মন্ত্রী কারা কারা যাচ্ছেন, কারণ তৃণমূল পার্টির সকলেই তো দুর্নীতিগ্রস্ত। যারা যারা যাবেন তাদের প্রত্যেকের বাড়ি ঘেরাও কর্মসূচি আগামী দিনে আমরাও কিন্তু গ্রহণ করব।